আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই অভিনয় শিল্পী সংঘ এবং আমাদের প্রডিউসার অ্যাসোসিয়েশন টেলিপাব এবং অন্যান্য সংঘ, আমার কাছে ভাই ব্রাদার এবং পরিচালক বৃন্দদের, যারা এই সময়টাতে আমার পাশে আছেন। আজকে সারাদিন একটা নিউজ আমি আমার ফেসবুক পেজ ফেসবুক হোম পেজে দেখছিলাম যে Rukaiya Jahan চমককে তিন মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে। আসলে এই ইনফরমেশনটা কতটুকু সত্য এটা নিয়ে আসলে কথা বলবো। এই এবং এটা নিয়ে কথা বলার রিজন হচ্ছে আমার পারিবারিক বা আমাকে সামাজিকভাবে যেভাবে হেয় প্রতিপন্ন হতে হচ্ছে একটা ভুল তথ্যের জন্য, সেজন্য আসলে পরিবারের থেকে পরিবারের জন্য দায়বদ্ধতা থেকে এটা আমাকে করতে হচ্ছে ইনফর্ম এই ভিডিওটা। আসলে সেদিন চার তারিখের যে ঘটনা শুটিং স্পটে ঘটেছিল সেটার একটা সুন্দর সমাধান কিন্তু হয়ে গিয়েছিল। আমাদের আমাদের সিনিয়ররা, আমাদের ডিরেক্টরস, আমাদের প্রডিউসার অ্যাসোসিয়েশন এবং অ্যাক্টর সিকিউরিটি, তারা খুব সুন্দর করে একটা সমাধান দিয়েছে এবং সেই সমাধানটা আমরা সবাই মেনে নিয়ে, যখন সবাই এই ডিসিশনটা মেনে কাজ শুরু করা শুরু করলো, ঠিক তখন সব সংঘের একটা ডিসিশনকে বা সিনিয়রদের একটা ডিসিশনকে একদম উপেক্ষা করে একটা প্রেস কনফারেন্স ডাকা হঠাৎ করে এবং আন্তঃসংগঠন বিশৃঙ্খলা তৈরি করা, এটা আসলে মোটেও কাম্য না। এবং আমি একজন অভিনয় শিল্পী, আমার একটা পরিবার আছে, আমার পরিবার এই ধরনের ইনফরমেশনের কারণে হঠাৎ করে যে হেয় প্রতিপন্ন হলো, কারণ অলরেডি আমরা ডিসিশন জানি এবং সেই ডিসিশন অলরেডি আমার বলা হয়েছে এই ডিসিশনটাই থাকবে, সেখানে হঠাৎ করে কাউকে না জানিয়ে এভাবে প্রেস কনফারেন্স করা। এবং আমার আজকে আমি আমার বিশ ত্রিশ জন আমাদের ডিরেক্টর ভাই ব্রাদারের সাথে আমি বসেছি, যারা সংগঠনের মেম্বারও, তারা বলছে তারা তো এই ধরনের এই ডিসিশন একমত না যে চমককে নিষিদ্ধ করা হবে, এই বিষয়ে একমত না, তারা আমার সাথে কাজ করতে আগ্রহী। তো সবার ডিসিশন না নিয়ে হঠাৎ করে এককভাবে ব্যক্তিগতভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি এরকম প্রেস কনফারেন্স করা হয় এবং আমাকে এভাবে একটা ডিফেম করা হয়, এটা আসলে খুব দুঃখজনক একটা বিষয়। এত খারাপ দিকের মধ্যে একটা ভালো দিক এটা যে এখন আমাদের আমার ইন্ডাস্ট্রি, আমার পরিবার যেটা, তারা আমার পক্ষে আছে, তারা তারা এটাই বলছেন যে যখন সমস্ত সমস্যার সমাধান হয়েছে এবং চমক তার যে কাজগুলো হয়েছে বা সেটে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল সেটার জন্য দুঃখ প্রকাশ করেছে, চমক অন্যান্য সমস্ত আদেশ উপদেশ শাস্তি সবকিছু মেনে নিচ্ছে, তারপরে যে যখন সমস্ত কিছু সমাধান হয়ে যাওয়ার পরে তারপরে যখন কেউ এটা বাড়তে দেয় বা বাড়ানোর চেষ্টা করে, সেটা সম্পূর্ণ ব্যক্তিগত আক্রোশ থেকে, এটা একদমই ঠিক না। এবং আমি আমার ভক্ত, আমার দর্শক বা আমার পরিবারের মানুষ, আত্মীয় স্বজন সবাইকে এতটুকুই বলবো, আমি আগেও ভালো ভালো কাজ করার চেষ্টা করেছি, এখনো করব। আপনাদের দোয়া আমি সবসময় চাই, আপনাদের উৎসাহই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তো শেষে আসলে একটা কথাই বলতে চাই যে নিষিদ্ধ করার এই বিষয়টা এটা সাংগঠনিকভাবে মানে সর্বসাকল্য ভাবে সবার ডিসিশন নিয়ে এটা নেওয়া হয়নি। এটা এবং এটা আসলে হয়ও না, যেটা বলছিলাম যে আমি ডিরেক্টরস গিল্ডের সদস্য না, আমি অভিনয় শিল্পী সংঘের সদস্য। তো আমি যে গিল্ডের সদস্যই না, তারা তো আমাকে নিষিদ্ধ করতে পারে না। আমি যে দেশের নাগরিক না, সে দেশের নাগরিকত্ব তো কেড়ে নেওয়ার প্রশ্ন ওঠে না। তো অভিনয় শিল্পী সংঘ যেখানে আমার পাশেই আছেন, তারা আমাকে কাজ করে যেতে বলেছেন, প্রডিউসার গিল্ডস বা অন্যান্য শিল্পী, অন্যান্য সংঘ কিংবা আমাদের আরো পরিচালক বৃন্দ সবাই যখন বলছেন আমি কাজ করছি বা তারা আমার সাথে কাজ করতে আগ্রহী, তো নিষিদ্ধ করার এই প্রশ্নটাই আসলে এখানে আসে না। তো আমি বলবো এই অপপ্রচারটা আসলে করবেন না। আমি কাজ করে যাচ্ছিলাম, করে যাচ্ছি, করব। আপনারা দোয়া করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।